আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা ভাই বোনেরা, স্ক্রিনের যে চারা গাছটি দেখতে পাচ্ছেন এই চারা গাছটি অরিজিনাল চায়না থ্রি লিচু চারা গাছ। দেখেন এই চারা গাছটিতে কত সুন্দর ঝোপালো, প্রতিটি ডগায় ডগায় মুকুল চলে আসছে। এই চারা গাছটি আজকে আমরা ডেলিভারি দিয়েছি। এরকম সুন্দর ঝোপালো বিগ সাইজের নয় থেকে দশ ফুট উচ্চতা সম্পন্ন মুকুল সহ লিচু চারা গাছ নিতে বগুড়া নিয়ামুল নার্সারিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর ঝোপালো এবং ডালপালা বিশিষ্ট, রোগমুক্ত এবং শৌখিন। এরকম সুন্দর শৌখিন বিগ সাইজের লিচু চারা গাছ মুকুল সহ নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণে চারা রয়েছে ইনশাল্লাহ। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারা গাছগুলি খুব যত্ন সহকারে পাঠিয়ে থাকি এবং সরাসরি বাগানে এসে এই চারা গাছগুলি ক্রয় করতে পারবেন। দেখেন কত সুন্দর ঝোপালো। তো সবাই ভালো থাকবেন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।